ঋষভ শেট্টি অভিনীত এবং ঋষভ শেট্টি পরিচালিত Kantara Chapter 1 এই সিনেমাটি সিনেমা হলে গিয়ে দেখলাম। তো সিনেমাটি জাস্ট এক্সপেকটেশনের বাইরে, টু গুড, ভীষণ সুন্দর হয়েছে, টু গুড সিনেমা। আমি বলবো সিনেমাটি অবশ্যই সিনেমা হলে গিয়ে দেখার মতো সিনেমা। আপনারা অবশ্যই সিনেমা হলে গিয়ে এর এক্সপিরিয়েন্সটা নিন। তার আগে আরেকটা কথা বলি। So hello everyone, welcome to my channel Ujjal CineVerse. একটা কথা হচ্ছে যে আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সো আজকে আমি কথা বলছি Kantara Chapter 1 এই সিনেমাটি নিয়ে। এটি কন্নড় ভাষার সিনেমা, এটা হিন্দি, তামিল, তেলেগু আরও অনেক ভাষায় ডাব হয়েছে। তো এই সিনেমাটি 2রা অক্টোবর 2025 আজ হলে রিলিজ করেছে এবং আজ আমি গিয়ে সিনেমাটি দেখেছি। এই সিনেমাটি 2 ঘন্টা 48 মিনিট, প্রায় 3 ঘন্টার একটা রান টাইমের সিনেমা, লং টাইম, 2 ঘন্টা 48 মিনিটের লং টাইম সিনেমা। মানে জাস্ট এত সুন্দর সিনেমাটা বানিয়েছে, ও সব মানে সব কিছু আর কি খুব মানে বেশ সুন্দরভাবে তো করা, যার জন্য এত লম্বা রান টাইম হওয়া সত্ত্বেও আমি তো ব্যক্তিগতভাবে বোরিং ফিল করিনি। টু মাচ গুড, আপনারাও বোরিং ফিল করবেন না। সিনেমাটিতে অভিনয় করেছে ঋষভ শেট্টি নিজেই অ্যাজ আ প্রধান নায়কের চরিত্রে এবং আরেকজন নারীর চরিত্রে প্রধান নায়িকা যে রানীর চরিত্রে অভিনয় করেছে সে হচ্ছে রুক্মিণী বসন্ত। তো এই দুইজন হচ্ছে প্রধান চরিত্রে রয়েছে এবং এই সিনেমার মূল প্লট বা কাহিনী হচ্ছে, এটা প্রথম আগে বলে দিই, এই সিনেমা, এই যে Kantara Chapter 1, এটা হচ্ছে 2022-এর যে কান্তারা, তার প্রিকল ভার্সন এটা। তো স্টোরি মোটামুটি জানা অনেকে কান্তারার আগে। তো আমি যদি এটার 2025-এর যে Kantara Chapter 1 যেটা বেরিয়েছে, আমি তার যদি জাস্ট প্লট বা কাহিনী বলি, সেটা হচ্ছে স্পিরিচুয়াল পাওয়ারকে একজন রক্ষা করছে আর একজন স্পিরিচুয়ালকে বাজের দিকে ব্যবহার করবে। তো এই যে নায়ক ঋষভ শেট্টি এখানে, সো সে হচ্ছে ভগবানের মানে ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত একটি পুত্র, যে স্পিরিচুয়াল পাওয়ারকে রক্ষা করতে চায়, ধর্মকে রক্ষা করতে চায়, লোক সংস্কৃতি রক্ষা করতে চায়। আর আরেকজন নারী যে হচ্ছে যে প্রেমের মানে প্রথমে প্রথমে তো পজিটিভ ক্যারেক্টার দেখাবে, পরে দেখা যাবে যে এটা নেগেটিভ ক্যারেক্টার। তো ও ধর্মকে নষ্ট করতে চাইছে এবং ঋষভ শেট্টি হচ্ছে ধর্মকে বাঁচাতে চাইছে। এই স্পিরিচুয়াল পাওয়ারকে কেন্দ্র করে নায়ক এবং নায়িকার মধ্যে একটা লড়াই হবে। এটা হচ্ছে মূল প্লট। এবার পুরোটা দেখতে গেলে সেটা সিনেমা হলে গিয়ে দেখতে হবে। কিন্তু আমি যদি বলি এই সিনেমার পারফরমেন্স, ঋষভ শেট্টি একাধারে ডিরেক্টোরিয়াল টিম মানে অ্যাজ আ ডিরেক্টরের সঙ্গে সঙ্গে নায়ক, এমন নয় যে এই সিনেমার নায়কের তোর স্ক্রিন প্রেজেন্স খুব কম, একদম না, 98% জায়গায় নায়কের স্ক্রিন প্রেজেন্স আছে। তো অ্যাজ আ নায়ক এই সিনেমার যে চরিত্র, আপনারা গিয়ে সিনেমা হলে দেখতে পারবেন যে ঋষভ শেট্টি কি করেছে, অ্যাজ আ ডিরেক্টর কি বানিয়েছে, আর অ্যাজ আ অ্যাক্টার সে স্ক্রিনে কিভাবে অভিনয় করেছে। Performance too good, Rukmini বাসন্তের performance too good as a যোদ্ধা বা পজিটিভ প্লাস নেগেটিভ ক্যারেক্টার। প্রথমে পজিটিভ প্লাস নেগেটিভ দুই দিকে খুব ভালোভাবে অভিনয় করেছে, দুজনের পারফরমেন্স অসাধারণ। আরও অনেকে রয়েছে। এবং এই সিনেমার আমি যদি পজিটিভ দিক নিয়ে কথা বলি, এই সিনেমার বেশিরভাগই 95% পজিটিভ দিক। এই সিনেমার সিনেমাটোগ্রাফি এত সুন্দর সিনেমাটোগ্রাফি এবং সিনেমাটির সেট ডিজাইন মানে প্রোডাকশন ডিজাইন, সিনেমাটির সেট, কস্টিউম, ওই আর্ট, যেটা আর্ট ডিরেকশন বা আর্ট ডিজাইন যেটা ওভারঅল এত সুন্দর, সিনেমাটোগ্রাফি এত সুন্দর, ওই যে পিরিয়ডিক্যাল যে ড্রামাটাকে টেনে এনে এখন দেখানো হচ্ছে বর্তমান সমকালীন সময়ে, মনে হচ্ছে যে আমরা সেই সময়ের মধ্যে আছি। সেই ভিজুয়ালিটিটা আমাদের এই সিনেমার মধ্যে তৈরি করেছে, এত সুন্দর ভিজুয়ালিটি তৈরি করেছে, একটা অ্যাম্বিয়েন্স তৈরি করেছে, সেই পিরিয়ডিক্যাল সময়টাকে বর্তমানে একটা তৈরি করেছে, মানে এত সুন্দর ভিজুয়ালি। সঙ্গে সিনেমার সিনেমাটোগ্রাফি অসাধারণ, এডিটিং জাস্ট টু গুড, VFX এর জায়গা যেখানে যেখানে ভিএফএক্স ব্যবহার হয়েছে একদম মনে হয়নি যে ভিএফএক্স দুর্বল ছিল, জাস্ট অসাধারণ, খুব সুন্দরভাবে ভিএফএক্স ব্যবহার করা হয়েছে। এবং এই পুরো সিনেমা জুড়ে আবহ মিউজিকের ব্যবহার, ব্যাকগ্রাউন্ড মিউজিক অসাধারণ ছিল, টু গুড, ব্যাকগ্রাউন্ড মিউজিক অসাধারণ। মানে কি বলবো, এই সিনেমার এক তো স্টোরি লাইন অসাধারণ, স্টোরি কনসেপ্ট এবং ডিরেকশন হচ্ছে ঋষভ শেট্টি নিজেই করেছে, ইভেন অভিনয় করেছে। তো স্টোরি কনসেপ্ট তো একদম টু গুড এবং অভিনয় ঠিক আছে, কিন্তু সিনেমাটোগ্রাফি দিক থেকে, সিনেমাটোগ্রাফি, এডিটিং, সাউন্ড, ভিএফএক্স সব দিক থেকে সিনেমাটি জাস্ট অসাধারণ। পজিটিভ দিকটাই বেশি, হ্যাঁ নেগেটিভ বলতে যে প্রায় 3 ঘন্টা একটি সিনেমা, কিন্তু হোক 3 ঘন্টা সিনেমা, 3 ঘন্টা হওয়া সত্ত্বেও অ্যাজ আ অডিয়েন্স মানে মনে হয়নি যে এটা অনেক লেন্দি সিনেমা, ভালো লাগছে না, বোর, এমনটা নয়। দ্বিতীয়বার গিয়ে দেখার মতো সিনেমা, মানে জাস্ট এমন কিছু দিয়েছে, এমন ভাইব দিয়েছে, সেই অ্যাম্বিয়েন্স তৈরি করে দিয়েছে। 2 ঘন্টা 48 মিনিট হওয়া সত্ত্বেও স্টোরি, এডিটিং, ভিএফএক্স, অভিনয় সব কিছু মিলে মানে এত কিছু এত সুন্দর, জাস্ট কম্প্যাক্ট সিনেমাটা জাস্ট অসাধারণ। 2025-এর এটা অসাধারণ সিনেমা। আপনারা যারা মানে আজকে তো রিলিজ হয়েছে, আপনারা যারা যাননি সিনেমাটি দেখতে অবশ্যই সিনেমা হলে গিয়ে দেখবেন, মিস করবেন না। এটা হলে গিয়ে এক্সপিরিয়েন্স করার মতো সিনেমা। আর যদি ইতিমধ্যে দেখে থাকেন তাহলে জানাবেন আপনাদের এই তোর Kantara Chapter 1 সিনেমাটি কেমন লাগলো, আমার ভিডিও কমেন্টে অবশ্যই জানাবেন। এবং না গিয়ে থাকলে এই ভিডিওটি যদি আপনারা দেখে থাকেন তাহলে না গিয়ে থাকলে অবশ্যই সিনেমাটি সিনেমা হলে গিয়ে দেখবেন, মিস করবেন না, তাহলে বড় কিছু একটা মিস হয়ে যাবে। এবং দেখে থাকলে আমার ভিডিও কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। এবং আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে এবং আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করে অল বাটনটি প্রেস করবেন যাতে আমার পরবর্তী ভিডিও আপনার কাছে আবার পৌঁছে যায়। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ টাটা। হ্যাঁ, দেখতে মিস করবেন না, অবশ্যই সিনেমা হলে গিয়ে দেখবেন, just too good cinema, just too good.